বাংলাদেশের মডেল ও অভিনেত্রী সৈয়দা তানিয়া মাহবুব তিন্নির মেয়ে আনুষ্কার বিয়ে সম্পন্ন হয়েছে। দু হাজার এক সালে জন্মগ্রহণ করা আনুষ্কা তার মা তিন্নির অকাল মৃত্যুর পর পিতা পিয়ালের স্নেহ ও যত্নে বড় হয়ে উঠেছেন। তিন্নি তার মাতৃত্বের বিষয়টি গোপন রেখেছিলেন, কারণ তিনি তখন চলচ্চিত্রে ক্যারিয়ার গড়ার পরিকল্পনা করছিলেন। তবে বাংলাদেশের চলচ্চিত্র জগতে শাবানা, চম্পা, দিতি, মৌসুমীর মতো অনেক অভিনেত্রী মা হওয়ার পরও সফলভাবে কাজ চালিয়ে গেছেন। তিন্নির মৃত্যুর পর পিয়াল আনুষ্কাকে মিডিয়া থেকে দূরে রেখে বড় করেছেন, সম্ভবত মায়ের পরিণতির কথা বিবেচনা করে। আনুষ্কার চেহারায় তিন্নির ছায়া দেখা যায়, যা তার মায়ের স্মৃতিকে জাগিয়ে তোলে। তিন্নির মৃত্যু একটি চাঞ্চল্যকর ঘটনা ছিল। দু হাজার দুই সালে দশই নভেম্বর কেরানীগঞ্জের বুড়িগঙ্গা নদীর পাশে তার মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক অভিকে অভিযুক্ত করা হয়। তবে প্রায় দুই দশক পর আদালত অভিকে খালাস দেন। আনুষ্কার নতুন জীবনের জন্য শুভকামনা, তিনি যেন সুখী ও সমৃদ্ধ জীবনযাপন করেন।